বাঙালি রান্নায় আপনাদের সবাইকে welcome. আমার আজকের রেসিপি পেয়ারার জেলী। পেয়ারার জেলী তৈরি করার জন্য প্রথমেই দেখে নিব উপকরণ। পেয়ারা 2 কেজি, পানি 16 কাপ, চিনি 1 কেজি, সাইট্রিক অ্যাসিড 1 চা চামচ বা প্রয়োজন মতো, আগার আগার প্রতি কেজিতে 6 গ্রাম, ফুড কালার পছন্দ মতো, এসেন্স পছন্দ মতো। এবার দেখে নিব প্রস্তুত প্রণালী। পেয়ারা পরিষ্কার পানিতে ধুয়ে নিয়ে খোসা সহ ছোট ছোট টুকরা করে ডুবো পানিতে কমপক্ষে 2 ঘন্টা সিদ্ধ করতে হবে। সিদ্ধ করা হলে পেয়ারার রস পাতলা কাপড় দিয়ে ছেঁকে নিতে হবে। এবার মাপ অনুযায়ী চিনি দিয়ে হাঁড়িতে নিয়ে জাল দিতে হবে। কয়েকবার ফুটে ওঠার পর স্বচ্ছ হওয়ার জন্য সাইট্রিক অ্যাসিড দিয়ে হাঁড়ি চুলা থেকে নামিয়ে ছেঁকে নিতে হবে। সামান্য রস নিয়ে অন্য একটি পাত্রে আগার আগার ও সমপরিমাণ চিনি একত্রে মিশিয়ে নাড়াচাড়া করে সম্পূর্ণ রসে মিশাতে হবে। কিছুক্ষণ জাল দেওয়ার পর জেলির ঘনত্ব বোঝার জন্য পরিষ্কার কাচের পানি ভর্তি গ্লাসে কয়েক ফোঁটা জেলি দিয়ে পরীক্ষা করে নিতে হবে। জেলি পানিতে ছড়িয়ে গেলে বা পানিতে মিশলে বুঝতে হবে আরও কিছু সময় জাল দিতে হবে। জেলি হয়ে গেলে হাঁড়ি চুলা থেকে নামিয়ে সামান্য ঠান্ডা হওয়ার পর পছন্দ মতো ফুড কালার ও এসেন্স দিয়ে নাড়াচাড়া করে মেশাতে হবে। সব শেষে পরিষ্কার জীবাণুমুক্ত ও শুকনা কাচের বয়ামে ভরে ঠান্ডা হলে বয়ামের মুখ বন্ধ করতে হবে। সবাইকে ধন্যবাদ।